শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো গো। আমি দেখো না সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে।
বেরিয়ে যাবো, মাছকে নিয়ে চলে যাবো।
দেখো বারান্দাটাতে পড়েছে, জানলাতে বেরোচ্ছে, দেখো জানলাতে ঢুকেছে আর কি রোদ্দুরটা, দেখতে পাচ্ছ কি সুন্দর ঝলমল করছে। কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে। আর আজকে কি জানো তো রোদ্দুরটা তো ভালোই উঠেছে, কিন্তু আজকে আমার একদমই মন চাইছে না যে কোনো কাজ করি। ডেলি একই রকম কাজ করি গো। ঘুম থেকে উঠেই আমি ছড়া ঝাড় দেওয়া, ছড়া ঝাড় দিয়ে বাসি বাসন কোসন থাকে, রাতের বাসন কোসনগুলো থাকে সেগুলো মাজা, আর সেগুলো তো থাকেই, এক গাদা কাপড় চোপড় কাচা থাকে। আজকে রোদ্দুরটা দেখে তো মানে ইচ্ছা হচ্ছিলো যে অনেকগুলোই কাচি, কিন্তু একদম শরীর টানছে না, মনে হয় যেন এখানটা একটু আধ ঘন্টা শুয়ে নিই। সবে ঘুম থেকে উঠেছি, উঠে না শরীরটা এত ম্যাজম্যাজ করছে, বিরক্ত লেগে যাচ্ছে। সকালবেলায় ঘুম থেকে উঠে শরীর ম্যাজম্যাজ করলে বিরক্ত লেগে যায়। তারপর তোমাদের দাদাভাই বলছে আমার আমি রেডি হয়ে গেছি, আমি কাজে বেরিয়ে পড়ছি।
করা হয়ে গেছে? হুম।
আমি তো ঝেড়ে মেরে উঠে পড়লাম। বলছে মেয়ে উঠে পড়লে কী করবে, তখন তার কাজ সারতে পারবে না। আমি সত্যি তো এই যে এত বাসন পড়ে রয়েছে, যাই কলতলায় চলে যাই। দেখো কি সুন্দর রোদ্দুর, আকাশটা বেশ সুন্দর হয়ে আছে, কখন আবার বৃষ্টি চলে আসে। যাই হোক বন্ধুরা, কাজ সেরে চলে আসি, চলে এসে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে তো এ দেখো দেখতে পাচ্ছ আজকে একটা আমার প্রিয় রেসিপি রান্না করেছি। সেই রেসিপিটা দিয়ে আজকে খেয়ে তোমাদের দেখাবো। এত সুন্দরই মানে আমার প্রিয় রেসিপি। হ্যাঁ, আমার মতন অনেকেরই হয়তো এই মানে এই রেসিপিটা খুবই ভালোবাসে, সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু আমি পরে বলবো, এখন বলবো না। যখন খেতে বসবো তখন বলবো যে কী রান্না করছি আমি, এত নাড়াচাড়া দিয়ে দেখতে পাচ্ছ। আর আজকে কি বলো তো, একদমই সত্যি করে বলছি, এক একদিন না শরীর টানেই না, মনে হয় যেন যেন সংসারে কাজ করি, বিরক্ত লেগে যায় যে দূর কিচ্ছু করবো না, হুম বসে থাকি। তারপরে বসে থাকলেও হবে না বাবা, বাচ্চা কাচ্চার ঘর, হ্যাঁ আমার তো মানে টাইম বাই টাইম কাজ সারতেই হবে, টাইম বাই টাইম রান্না বান্না ওদের খেতে দিতে হবে, আমার কে করবে আমি যদি না করি? সত্যি মেয়ে হয়ে জন্মানো মানে সত্যি কথা। আবার কী বলো তো, ছেলেরা আবার বলে বাবা তোমাদের কী কাজ সংসারে, সারাদিন তো ঘরের মধ্যে থাকো, যা পারো করো, করে এমনি শুয়ে পড়ো, হ্যাঁ রেস্ট নাও। আরে বাবা, ওরা তো সারাদিন বাইরে থাকে না, কি বুঝবে? সারাটা দিন শুধু কাজ করতে থাকি, সেটা তো আর চোখ দিয়ে দেখতে আসে না। বাবুরা টাইম হলে ঘরে ঢোকে, ঢুকে খেয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ে, হুম তাদের তো আর কোনো কাজ সারতে হয় না। যে সারাটা দিন যে কত কষ্ট করছি সেটা অনুভব করবে না, সারাটা দিন খালি মনে করবে ও কোনো কাজই নেই, বাচ্চাটা শুধু দেখা আর আবার কি আর রান্না খাওয়া, আর কোনো কাজ নেই। হ্যাঁ ছেলেরা তো এটাই মনে করে। আমি তাই ভাবি একদম ওটা মনে করো না, একটা দিন একটা দিন একটা মানে মেয়ের কাজ করে দেখো, সংসারের যাবতীয় কাজ করে দেখো। প্রায় সময় প্রায় সময় তোমার দাদাভাইয়ের সঙ্গে এরকম তর্ক হয় জানো তো। হ্যাঁ তুমি একদিন করে দেখো না, দেখবে তবে তো ঠেলাটা বুঝতে পারবে। বলে না আমি কি করি না, আমি কি করে দেখিনি, কটাই বা কাজ, এরকম বলে জানো তো। বড্ড তর্ক করে সংসারে কাজকর্ম নিয়ে, বলে আমার অনেক কাজ, আমার অনেক চাপ থাকে, ওদেরই শুধু চাপ। হুম মানে ওদেরই শুধু চাপ আর আমাদের কোনো চাপ নেই, আমাদের সংসারের কোনো চাপ নেই। হ্যাঁ বাচ্চা কাচ্চা হাওয়াতেই মানুষ হয়ে যাচ্ছে, এটাই আর কি বোঝাতে চাইছে।
কোনো কাজ করতে হয়? আমরা তো খাই দাই আবার কি ঘুমোই বিছানায়। এসে বাবুরা রান্না ভাত পাচ্ছে, খেয়ে টাইম বাই টাইম খেয়ে বেরিয়ে যাচ্ছে, টাইম বাই টাইম খেয়ে শুয়ে পড়ছে, কোনো ব্যাপারই না, একদম হোটেল। তো যাক, আমার তো রান্না বান্না এখানে দেখতে পাচ্ছ হয়ে গেছে কমপ্লিট। কত সুন্দর হয়ে দেখতে লাগছে দেখো, এই দেখো। এবার চলে যাবো খেতে, এই যে চলে এসেছি খেতে। এই যে নাড়ু পাকিয়ে নিচ্ছে, দেখো একদম পুরো শুকনো মতন করেছি। কী বলো তো এই রেসিপিটা তোমাদের অবশ্যই বলবো, আমি অবশ্যই বলবো, তোমাদের না বললে হবে? কী রান্না করেছি সেটা তো তোমরা জানো না, নাড়তেই খালি দেখলে। এটা হচ্ছে কি বন্ধুরা, লোটে মাছের ভর্তা। আলু ভর্তা খেয়েছো, লোটে মাছের ভর্তা খেয়েছো? এই রেসিপিটা আমি বেশিরভাগ করে থাকি, আমি একাই খাই, তোমাদের দাদাভাই খায় না কিন্তু। দেখো ভাতের সঙ্গে ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে, উফ অসাধারণ লাগে খেতে গো। একদম পুরো মাংসের ভেতরে যে সমস্ত মশলা পড়বে সেই মশলাগুলোই দিয়ে আমি সেই মশলা দিয়ে একদম পুরো এরকম শুকনো রান্না করতে হবে, কোনো আলু টালু দেবো না। দারুণ লাগে। আমার তো দারুণ, সারাটা দিন মানে খাটাখাটনির পরে যে চারটে খেতে বসলাম, তাও এখন বাজে তিনটে। যাই হোক টাইমটা তোমাদের দেখাতে পারলাম না, তোমরা হয়তো ভাববে দেখো মিথ্যা কথা বলছে না, তিনটের সময় করে আমাদের খাওয়া হয়। তোমাদের দাদা ভাই আসে দুটোর সময়, এসে চান টান করে, করতে করতে তিনটে বেজে যায়। মেয়েটাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যাই হোক এই টাইমে ঘুম পাড়িয়ে দিয়েছি বলে তাই চারটে বসে খেতে পারছি, নাহলে খেতে দিতে পারতো না জানো, কোলের মধ্যে এসে বসতো। ও তো মানে জেগে থাকলে যদি খেতে বসি না, কোলের মধ্যে এসে বসবে। এখন তো মানে একটু খেতে শিখেছে, বলবে এটা দাও ওইটা দাও, খাবে তো না, হ্যাঁ গালের মধ্যে নেবে, থুতু করে ফেলবে, চটকাবে, হাত দেবে, এই করে। তো রান্নাটা খুব ভালো হয়েছে গো, আমি এইভাবে রান্না করে খাই, খুব ভালো লাগে। দুরকম আমি লোটে মাছ রান্না করে খাই দুরকমভাবে, একটা হচ্ছে গোটা ঝাল, সেটা খুব কম খাই, আর এটা একদম পুরো ভর্তা করে একদম দারুণ লাগে ভাতের সঙ্গে গো। এটাই যা, তোমাদের দাদাভাই খায় না এই মাছটা, তারপরে আমার ছেলেও খায় না, আর মেয়েটা তো ছোটো, ওকে এই রিচ খাবারটা আমি দিইও না, ওর জন্য আলাদা আমি করি। হ্যাঁ, আর এই মাছটা না আমাদের ডেলি হয় না, আমার জন্য যদি নিয়ে আসে খুব কম নিয়ে আসে, যখন পায় বড় বড় দেখে তখন নিয়ে আসে আড়াইশো কি পাঁচশো আমার একার মতন, আর ওই দুবেলা হয়ে যায়, দুপুরেও হয়ে যায় রাতেও হয়ে যায় যেদিন করি। তো যাক ভালোই লাগলো খেতে। হ্যাঁ তোমাদের আমি বলছি লোটে মাছের ভর্তা যে করে খেলাম, তা আজকে আমার শরীরটা সত্যি করে আমার টানছিল না। এক একদিন এরকম মনে হয়, শুধু আমার কেন অনেকেরই এরকম মনে হয় যে এক একদিন মানে সকালবেলা কাজকর্ম কিছুই করবো না, হ্যাঁ শুধু যদি মানে বিনা কাজে বসে থেকে খাবো, এটা মনে হয় কি না আগে তাই বলো। কিন্তু হ্যাঁ মনে হলেও কিন্তু খেতে পারি না আমরা, আমাদের কাজ আমাদের করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের জন্য শুভকামনা করি। টাটা।